ডিম তো আমাদের নিত্যদিনের সঙ্গী, প্রতিদিন আমরা ডিম খেয়ে থাকি। ডিমটা রান্না করেও খাই, বিভিন্নভাবেই আমরা খেয়ে থাকি। তবে ডিমটা যদি রান্না করার আগে একটু টেকনিক খাটিয়ে এইভাবে রান্না করে নেওয়া যায়, ডিমটা খেতে ভীষণ ভালো লাগে আর দেখতে তো ভীষণই সুন্দর হয়। হাঁসের ডিম এভাবে সেদ্ধ করে হালকা করে গা কেচে নিয়ে ডিমটা যদি মশলাপাতি মাখিয়ে একটু রেখে দিয়ে রান্না করা যায়। দেখুন এভাবে কেচে নিয়েছি ডিমটা। এবার দিয়ে দেব হাফ চামচের একটু বেশি হল লবণ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে হলুদ দিচ্ছি না, এমনিতেই কালার চলে আসবে রান্নার শেষে দেখবেন। এভাবে দিয়ে আস্তে আস্তে আলতো করে ঘষে ঘষে যদি প্রতিটা কাটার ভিতরে মশলাটা একটু লেগে থাকে সেভাবে যদি মেখে নেওয়া যায় আলতো হাতে ঘষে ঘষে, তাহলে ডিমটা খেতে ভীষণ ভীষণ মজা লাগে। সাধারণত ডিম সবাই রান্না করি, কিন্তু একটু অন্যরকম টেস্ট পেতে বা গ্রেভিটা একদম ডিমের ভেতরে সমানভাবে ঢুকে যাবে সেভাবে যদি রান্না করতে চান এই টিপসটা ফলো করতে পারেন। কড়াইতে তেল দিয়ে নিয়েছি একটু বেশি পরিমাণে, কারণ আমি একটু বেরেস্তা তৈরি করব। বেরেস্তা পাতলা পাতলা স্লাইস করে গোল গোল করে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি কেটে নিয়েছি। এবার এটা সুন্দর একটা বেরেস্তা তৈরি করে উঠিয়ে রাখবো। দেখুন বেরেস্তা হয়ে গেছে। বেরেস্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, একদম মুচমুচে বেরেস্তা। ওটা তুলে রাখলাম। বেরেস্তাটা তুলে রেখে ওই তেলেই আমি ডিমগুলো একদম হালকা করে ভেজে নেব। ডিমটার কালার চেঞ্জ হবে না, জাস্ট দেব দুই চার নাড়া দিয়ে ডিমটা তুলে নেব। ভাঙার বা কালার চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আস্তে করে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। এবার ওই তেলে আমি একটু ফোড়ন দিয়ে ডিমগুলো একে একে রান্না করতে থাকবো। দেখুন কি কি লাগছে আজকে ডিমটা রান্না করতে। প্রথমে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দেড় চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা আন্দাজ মতো দিবেন, কারণ আমি আগেই কিন্তু ডিমের গায়ে লঙ্কার গুঁড়ো লাগিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো। এবার দিয়ে দেব তিন চামচ পরিমাণ একদম পেস্ট করে বেটে নেওয়া জিরা। একদম ঘরোয়া মশলা, বাড়তি কোনো কিছুই প্রয়োজন নেই। মশলাটা একটু ভালো করে ভেজে নিয়ে যখন তেল ছেড়ে দেবে, দিয়ে দিলাম ধুয়ে একটু সময় ভিজিয়ে রাখা এক মুঠো কিশমিশ। কিশমিশটা গ্রেভিতে যখন গ্রেভি দিয়ে যখন ভাতটা মাখবেন, কিশমিশটা মুখে পড়লে একটা অন্যরকম টেস্ট লাগবে। আর নিয়েছি এক বাটি ঘন দুধ, একটু লেবু চিপে দিয়ে রেখেছিলাম, কারণ আমার টক দই ছিল না। টক দই না থাকলে অনেকে ভাবেন যে ডিমটা এভাবে রান্না করা যায় না, কিন্তু না, ঘরে একটু দুধ থাকলে একটু লেবু চিপে দিয়ে বা একটু তেঁতুল ফেলে দিয়ে ওটা আপনি টক দই নিজেই করে নিতে পারেন, টক দইয়ের মতোই স্বাদ আসবে। দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ টক দই দিয়ে এক বাটি জল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, এমনিতেই কালার এসে যাচ্ছে, কারণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, দিয়ে ঝোলটা একদম ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ভালো করে নেড়ে নিলাম সব কিছু। আপনারা যারা চ্যানেল থেকে আমার রান্নাটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। যারা পেজ থেকে ইনস্টাগ্রাম থেকে দেখবেন তাদের অনুরোধ রইল পেজটা ফলো করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে সমৃদ্ধ করবেন। দেখুন ডিমটার একটু গরম মশলা দিলাম, ঝোলটা ফুটে ওঠার পরেই ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা আমি ঢাকা দিয়ে দিয়ে এই পর্যায়ে রান্না করব, কারণ আমার গ্রেভির যে টেস্টটা ডিমের ভিতরে একদম পারফেক্টলি ঢুকে যাওয়া চাই। সামান্য এক চিমটি জায়ফল জয়িত্রী গুঁড়া একটু শাহি শাহি ভাব আনার জন্য দিয়ে দিয়েছি, কারণ এই ডিমটা আপনারা পোলাও, সাদা ভাত, বিরিয়ানি, খিচুড়ি যার যেভাবে ইচ্ছা খেতে পারেন। ডিম রুটি, এই ডিম সরি রুটি পরোটা যার যেভাবে ইচ্ছা খাওয়া যেতে পারে। এবার কিছুটা বেরেস্তাও দিয়ে দিলাম। এই ডিমটা আমি একদম লো ফ্লেমে ঢেকে ঢেকে গ্রেভিটা একদম পারফেক্টলি শুকিয়ে নেব। একদম গা মাখা একটা গ্রেভি হবে। আমি কিন্তু হলুদ দেইনি, তারপর দেখুন কালারটা কি দারুণ এসছে। এভাবে আমি একটু পরপর নেড়ে দেবো এবং পুরোটাই ঢাকা দিয়ে দিয়ে আমি গ্রেভিটা শুকিয়ে নেব, যাতে কিশমিশটাও ফুলে বড় হয় এবং ডিমের ভেতরে পুরো গ্রেভির টেস্টটা চলে যায়। কালারটা যেমন দারুণ হয়েছে, খেতেও ভীষণ ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এবার আমি এটা সার্ভ করে নেব। দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব অসম্ভব সুন্দর। আর ডিমের উপর এবং ভেতর আর গ্রেভির টেস্ট একদম একই রকম। ভেতরে একদম ডিমের ঝোলের যে স্বাদটা পুরোটাই পাওয়া যাবে ডিম ভাঙার পরে। অনেকের বাড়িতে আমি ডিম খেয়েছি রান্না, ডিমের ভিতরে একটু লবণও যায় না, খেতে খুবই বাজে লাগে। যাই হোক, তার থেকে আমি এভাবেই ডিমটা টেকনিক করে রান্না করি যাতে গ্রেভির টেস্টটা আমি ডিমের ভেতর পর্যন্ত পাই। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে এই ডিম রান্নাটা, আর হাঁসের ডিম হলে তো কথাই নেই, কুসুম বড়, ডিমের টেস্টটা অনেক অনেক বেড়ে যায়। দেখুন সার্ভ করছি, দেখেই লোভ লাগছে না? এভাবে রান্না করে আপনারা আপনাদের পছন্দ মতো ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি যার যেভাবে ইচ্ছা খেতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।